আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অটো গাড়ি কিভাবে ব্রেক সুইচ দিয়ে ব্রেক পাড়া মারলে ধরবো রানিং গাড়িতে, এটার মূলত বিস্তারিত দেখাবো কিভাবে আমরা কাজগুলি করছি। মূলত এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমরা পার্ট বাই পার্ট দেখাই দিব। মন চাইলে আপনারা নিজেরাও করে নিতে পারবেন। সর্বপ্রথমে দেখতেছেন আমাদের দুইটা লাইট নিছি লাল কালারের, পরবর্তী একটা অ্যাঙ্গেল নিছি 2.5 ইঞ্চি, পরে আমাদের একটা ব্রেক সুইচ 3 গজ আমরা তার নিয়েছিলাম। আমাদের এই ব্রেক সুইচটা দিয়ে আমাদের মূল কাজটা যেটা ব্রেকের, এই মালগুলি আপনাদের সর্বপ্রথমে লাগবে। দুইটা ব্রেক লাইট, একটা ব্রেক সুইচ, 3 গজ মাস্টার তারগুলি আছে যেগুলি, একটা অ্যাঙ্গেল লাগবে। মূলত এই কাজের ক্ষেত্রে এই মালগুলি লাগবে। সর্বপ্রথমে আমরা অ্যাঙ্গেলের ভিতরে একটা গ্রুপ করে নিতেছি ব্রেক সুইচের মাপে, যে জায়গাটা আমরা জ্বালাই করব মূলত অ্যাঙ্গেলটা, এটা আমাদের ব্রেক সুইচ ঢোকানোর জন্য। এই জায়গায় হালকা একটু ডলা দিয়ে নিলাম, যে কারণে বাপটি ড্যাশটা বাইরে হয়ে ছিল, দেখতেই পারলেন। এখন আমাদের এই জায়গাটা ব্রেক সুইচের যে অ্যাঙ্গেলটা ভিতরে বসাইবো এটা ক্লিয়ার আছে। মূলত গাড়ির ভিতরে কীভাবে জ্বালাই করতে হবে এগুলি সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো, কীভাবে নাইন করতে হবে। সর্বপ্রথমে আমরা ডাইন সাইডে যে ব্রেক লিভারটা থাকে তার থেকে আরো 2 ইঞ্চি পিছনে আমরা অ্যাঙ্গেলটা মারছি, দেখতেই পারতেছেন। চেসিসের ভিতরে সবসময় মেরে নেবেন। এখানে 3 গজ তার নিয়েছি। সর্বপ্রথমে আমরা লাইট কন্ট্রোল থেকে 12 ভোল্ট বের করে নিতেছি। আমরা মাইনাসের তারটা কেটে নিলাম। এটা আমাদের 12 ভোল্টের যে মাইনাস তারটা লাইট কন্ট্রোল থেকে বের করতেছি। আমাদের মাইনাস 12 ভোল্টের মাইনাসটা বের করে নিলাম। এখন 12 ভোল্টের প্লাসটা বের করে নিব হলুদ কালার তার থেকে। মূলত আমরা প্লাস তারটা ব্যবহার করছিলাম। এই জায়গায় আমরা 12 ভোল্টের প্লাস লাইনে দিতেছি মূলত। আর আমাদের Tawhid Motors YouTube channel, Facebook পেজটা ফলো দিয়ে সাবস্ক্রাইব পাশে দেখেন ইউটিউব চ্যানেলটা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পারতেছেন এই জায়গায় আমরা 12 ভোল্টের লাইনটা ক্লিয়ার করে নিছি। এটা মাইনাসের সাথে মাইনাস নিয়ে নিলাম, প্লাসের সাথে 12 ভোল্টের প্লাস নিয়ে নিছি। এখন আমরা মূলত তারটা পিছন নিচে ফেলাই দিয়ে নিচ থেকে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন ব্রেক সুইচের সাথেই আমরা এখন জয়েন দিব। সর্বপ্রথম প্লাস 9 থেকে 12 ভোল্টের যে তারটা বের করলাম সেটা আমরা কেটে নিচ্ছি, কারণ এই জায়গায় সুইচের দুইটা তার দুই জায়গায় জয়েন খাবে।
আপনারা এই জায়গা থেকে একটা তার কেটে ফেলবেন, প্লাসের 12 ভোল্টের 9টা আর মাইনাসের তারটা ডাইরেক্ট পিছনে ডাইরেক্ট নিয়ে যাবেন গা। এই জায়গায় দেখতেই পারতেছেন আমরা দুইটা যে ব্রেক লাইটের সুইচের যে তার আছে, সুইচের তারের সাথে আমরা প্লাস 9-এর তারটা মাঝখান থেকে কেটে দুই জায়গায় দুইটা ভাগ করে দিলাম। মূলত এইভাবে তারটারে ভাগ করে নেবেন, কইরা দুই সাইডে দুইটা তার লাগাই দিবেন। এখন আমরা এই জায়গায় একটা লাল কালার একটা লাইট লাগাইতেছি, যেটা ব্রেকের সাথে ব্রেক চাপ দিলে যেতে মূলত আমাদের লাইটটা জ্বলবো। এটা আমাদের 12 ভোল্টের প্লাস 9-এর তারটা লাগাই দিলাম, একটা লাল তার। এটা আমাদের মাইনাসের ক্ষেত্রে মাইনাস লাগাই দিলাম। এখন আমরা ব্রেক সুইচটা লাগিয়ে আপনাদেরকে এখানে দেখাবো পিছনে কীভাবে সেট করবেন তাও দেখা দেবো। দেখতেই পাচ্ছেন আমাদের লাইনটি ক্লিয়ার আছে। আমরা মূলত যে অ্যাঙ্গেলটা মারছিলাম 2.5 ইঞ্চি, এই অ্যাঙ্গেলটার সাথে এখন লাগাই দিতেছি মূলত এটা। এখন আমরা যেই স্প্রিংটা বেরিয়েছি স্প্রিংটা আমরা এখন ব্রেক লিভারের সাথে লাগাই দিব। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিন অপরকে দেখানোর জন্য। আর Tawhid Motors YouTube channel Facebook page হলে ফলো দিয়ে পাশে থাকেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন আমরা স্প্রিংটা এই জায়গায় দেখতেছি হালকা পাতলা যে ক্লিয়ার আছে কিনা। পরে এখন আমরা ডিফেন্সেলের পিছন দিয়ে আমরা মূলত তারটা পিছনে নিয়ে এসে পড়লাম। এই জায়গা থেকে আমরা কাটিং করে দুই সাইডে দুইটা তার বের করে নিব, কারণ আমাদের দুই সাইডে দুইটা লাইট বসাবো আমরা এই জায়গায়। দেখতে পাচ্ছেন আরো তার লয়ে লইছি এক গজ, টোটাল আমাদের এই জায়গায় 4 গজ তার গেছে। আমাদের ব্রেক লাইট দুইটা দুই সাইডে লাগাইছি, দেখতেই পাচ্ছেন আমাদের ক্লিয়ার হয়ে গেল। ব্রেক মারলে আপনারা গাড়িটা রানিং এ চলানোর সময় ব্রেক মারলে আপনার পিছনের লাইটটা জ্বলে উঠবো, যার কারণে বুঝতে পারবো অনেক লোকে যে আপনি গাড়িটা ব্রেক করতেছেন। আমাদের Tawhid Motors YouTube channel Facebook page থেকে হলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আপনারা অপরকে দেখানোর জন্য। দেখেন আমাদের পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পারতেছেন রানিং আসে আমরা ব্রেক মারলাম। আল্লাহ হাফেজ।